Hello everyone, good morning, this is me Priya, welcome back to my channel Priaadreshi. এই যে আবার পুরনো স্টাইলে পুরনো ফর্মে চলে এসেছি। আর সকালবেলা এখন গলাটা না কেমন যেন ভারী ভারী হয়ে থাকে। অনেক দিন আমার ব্লগ আসেনি, কেননা বোনরা চলে গেছে, তার জন্য তো খুবই খারাপ লাগছে, কিছু করার নেই, ওদেরকেও যেতে হবে বাড়িতে। তো আজকে হচ্ছে এগারো তারিখ, মানে আজকে আমি ব্লগটা বানাচ্ছি। তো এই কদিন ওদের সঙ্গে বেশ সময়টা আমার ভালোই কেটেছে। তারপরেই আমার একদম শরীর খারাপ হয়ে গেছে। তিন তারিখ থেকে একদম গলা মলা ভেঙে চুরে একাকার, নাকে অ্যালার্জি ভর্তি হয়ে গেছে, মানে গেছিলো আর কি, গলায় অ্যালার্জি ভর্তি হয়ে গেছিলো। তো ওই জন্য আর ইচ্ছে করছিল না কিছু, শরীরটাও খারাপ খারাপই ছিল। তো চলে এসেছি। আর আমার তো আবার ডেলি রুটিন স্টার্ট হচ্ছে তেরো তারিখ থেকে স্কুল যাওয়া, এই ওই হ্যাটা ব্যাটা, এই রোদের মধ্যে মাথা সবার খারাপ হবে। আমি ভাবছি এই কদিন ঠিক আছে গরমটা ছিল, দু তিন দিন যেন একদম মানে আবার যা তা বাজে গরম পড়ে গেছে। বাচ্চারা স্কুল যাওয়া স্টার্ট করছে, সূর্যি মামাও একদম ঝলসে উঠেছে একেবারে। তো আর আজকে তোমাদের সঙ্গে না আমি একটা খুব খারাপ জিনিস, দুটো দুটো জিনিস শেয়ার করব। আগে আমি একটু ফ্রেশ হয়ে আসি, খাবার দাবার নিয়ে আসি, দেন কথা বলছি, শুনবে বুঝবে, তারপর বাবা আমার মতো কেউ এসব উল্টোপাল্টা ভুল করো না তোমরাও। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই, দেন দেখা হচ্ছে। তাই যে টিফিন, দুটো ডিম পরোটা করেছি, সস, কফি। স্নান টান আমার হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলে আগে স্নান করতে চলে গেছি, দেন কাজ বাজ করলাম। আর তাও মনে হয় আমার থোবড়া দেখে মনে হচ্ছে আমি এখনো স্নানই করিনি, মানে এত গরম। আমি একটু ব্রেকফাস্ট বানাতে গেছি, ব্যাস আমার ফার্স্ট ফার্স্ট হয়ে গেছে সব একবারে। ওর টুবলু রোজ দুধ চকোস খায়, কি খায় আমি জানি না বাবা, ওই জন্য আমি একটু ডিম পরোটা বানালাম ওর জন্য, আমার জন্য একটু কফি নিলাম, আমিও এখান থেকে একটা খেয়ে নেবো। তো চলো, আর হ্যাঁ তোমাদের সঙ্গে বললাম না খুব দরকারি একটা কথা আছে, সেটা আমি বলবো। আগে একটু টিফিনটা করে নিই, নয় ব্রেকফাস্টের টাইম হয়ে যাবে, ব্রেকফাস্ট করা হবে না, দেন লাঞ্চের টাইম হয়ে যাবে বক বক করতে করতে। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, দেন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। এখন হাসছে ও, ঠিক আছে, এটা কিন্তু কোনো শিখানো না, আমি ওকে বললাম, ও এটা ড্র করেছে, ঠিক আছে, এটা দেখে দেখে ওর হোমওয়ার্ক আছে ড্রয়িংয়ের। তো আমি ওকে বললাম টুবলু এটা তুমি ড্র করলে তো, এবার এটার ওপর দিয়ে তুমি হাত বুলাও। আমি কফি খাচ্ছি আর দেখছি, দেখা কিরম করছিলিস।
দেখছি এরকম করছে। হাত বুলাতে বলেছি মানে এরকম এরকম করতে আমি বলিনি, আমি বললাম মানে হাত বুলা মিন্স কি, এটার ওপর দিয়ে তুমি আবার রিপিট করে ড্র করো পেন্সিল দিয়ে। হে ভগবান, কোথায় রাখবো আমি এসব। তো যেটা তোমাদেরকে আমি বলছিলাম যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা আমি করেছি করেছি তোমরা তো কেউ করোই না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, প্রচণ্ড গরম, গরমে সত্যি কথা শোনো না রান্না করতে ইচ্ছে করে, না খেতে ইচ্ছে করে, না কিছু করতে ইচ্ছে করে, শুধু মনে হয় সঙের মতো এরমভাবে বসে থাকি। তো যাই হোক, যেটা বলছি সবাই জানো, মোটামুটি সবাই জানে এখন একটা হেয়ার অয়েল খুব ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। ভালো কথা, আমারও তো টাকে চুল কমে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি ভাবলাম ইনস্টাতে স্ক্রোল করতে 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 অনেক দিন ধরেই দেখছি ব্যাপারটা। তো আবার এটাও অনেক দিন ধরে দেখছি যে চারশো নিরানব্বইতে buy one get one free এরকম একটা একটা অফার চলছে। পড়েছে পড়েছে আমার চোখের সামনে পড়েছে, কিন্তু আমি বিশ্বাস করো আমি জাস্ট খুলেছি যে আমি দেখবো যে তেলের ব্যাপারে কি বৃত্তান্ত, ওই সাইটটা আমি জাস্ট খুলেছি। আর কি বলবো, খোলার পরে আমাকে একটা ফর্ম দিয়ে দিল, নাম, ঠিকানা, পিন নাম্বার, এগুলো ফিল আপ করার জন্য। তো আমি যথারীতি করলাম। করার পর যেই না ওকে মেরেছি, মানে কোনো অন্য আর কিছু নেই যে অর্ডার কনফার্ম বা কন্টিনিউ বা ডিটেলস যাই হোক, ক্যাশ অন ডেলিভারি যা যা থাকে আর কি, আমরা সবাই অনলাইন ইউজ করি, আমরা সবাই জানি। তো সেগুলো তো কিচ্ছু দিল না। আমি জাস্ট ফার্স্ট পেজটা ফিল আপ করার পরেই ওকে যেই না করলাম, নেক্সট দেখালো অর্ডার কনফার্ম। বললাম যা বাবা, কি হলো, অর্ডার কনফার্ম হয়ে গেল কি করে? তা ভালো কথা, অর্ডার কনফার্ম হয়ে যাওয়ার পরই, এতদিন দেখিনি, অর্ডার দেওয়ার আগে পর্যন্ত আমি দেখিনি এই ব্যাপারে, তারপর দেখছি ফ্রড তেল, মানে ফ্রড বেরিয়ে গেছে, অনলাইনে ফ্রড বিক্রি হচ্ছে, যেগুলো দেখাচ্ছে যে চারশো নিরানব্বইতে বাই ওয়ান গেট ওয়ান, সেগুলো সব ফ্রড। দেখে তো আমি তো মাথা খারাপ। আবার এরকমও দেখাচ্ছে, মানে ওইখান থেকে আর কি অনেক রকমই ভিডিও দেখেছি কিভাবে বুঝবে ফ্রড, তেলটা কীরকম, জলের মধ্যে কালার মিশিয়ে তেল বানানো হচ্ছে। বললাম সর্বনাশ করেছে, তার মানে গেল। আমি অনেকবার ট্রাই করলাম যে ওই সাইডটার মানে ওইদিকে গিয়ে ক্যান্সেল করার অর্ডার, কিন্তু কোনোভাবে কিছু হলো না। তাই বললাম ঠিক আছে দেখি যে কীরকম আসে তেল, আমার যদি ফ্রড আসে, আমি বুঝেই গেছি যে এটা স্ক্যাম হয়ে গেছে, কিছু করার নেই। আর তেলটা এসছে, এই যে সত্যি ডুপ্লিকেট প্রোডাক্ট। এই যে কি করে বুঝলাম এটা কোনো তেলই না, এটা কোনো তেলই না, ঠিক আছে? প্রথম কথা, তেলের যে বটলটা দিয়ে দেখবে তোমরা, মানে দেখে যে আমরা তেলের বটল দেখে তো বুঝতে পারি যে না তেল, এটা দেখো পুরো জল। ওরা সত্যি যেরমভাবে ওখান থেকে দেখিয়েছিল, এরকম অনেক স্ক্যাম হচ্ছে, ওই জন্য ওখানকার লোকেরাও, মানে যারা অরিজিনাল আদিবাসী তেল আর কি তৈরি করে, ওখানকারই এক কয়েকজন সব ভিডিও করে করে দেখাচ্ছিল যে এটা এরকম এরকম, মানে তেলটা কীরকম হয়, ওদের তেলটা, ওদের তেলের মধ্যে জড়িবুটি আর কি, তেলের মধ্যেই সব ভাসবে আর কি, এরকম ব্যাপার। এটা তো কিচ্ছু না, এটা আবার এটা তেলই না কোনো, মানে কি বলবো, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের। মানে যারা এই কাজগুলো করছো তারা কদিন ইনকাম করবে ভাই তোমরা? মানে আমরা তো টাক হয়ে যাচ্ছি তোমাদের এই গুণ, মানে কি বলবো, উল্টো পাল্টা বলে ফেলবো, কথা উগলে বুগলে যাচ্ছে। এগুলো মেখে কি পুরো টাক হবো? হ্যাঁ, কোনো মানে হলো? টাকা বেরোলে ডুপ্লিকেট টাকা বেরিয়ে যাচ্ছে, যে কোনো প্রোডাক্টের ডুপ্লিকেট বেরিয়ে যাচ্ছে। আরে ভাই তেলটাকে তো ছাড়, আমরা টাকে মেখে চুল গজাবে আমরা সেই আনন্দে মাখবো, এ যদি মাখলে আমাদের চুল টাক হয়ে যায়, চুল পড়ে যায়, তা এ ভাই মেখে কি হবে? তারপরের কথাও, যখন তেলটা এলো তা আমি ভাবলাম এই যে পার্সেল, এই যে দাঁড়াও, হ্যাঁ এই যে প্যাকেট, মানে এরকম প্যাকেট প্যাকিং, এরকম প্যাকেজিং আর কি হয়েছে। আমার মাথা গরমে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তা এটা আমার কালকে এসছে, ঠিক আছে? তা আমি ভাবলাম ঠিক আছে, এসেই যখন গেছে আমি বুঝেই গেলাম এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, তো আমি রিটার্ন করে দিই, ভালো কথা। রিটার্নের ওখানে প্রথম কথা আমি অর্ডার দিয়েছি, ওখানে তো কোনো নাম্বার ঠাম্বার, জাস্ট একটা এস এম এস ঢুকেছে, মানে মেসেজে আর কি, মেসেজে গিয়ে দেখলাম একটা মেসেজ ঢুকেছে কনফার্ম অর্ডার বলে, এই এই কোনো কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট কিছু দেওয়া নেই। এর মধ্যে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যেটা আমি যখন ডায়াল করলাম বলছে ইনভ্যালিড নাম্বার, মানে তোমরা নাম্বারটাও ভাই ভুল দিয়ে রেখেছো। তোদের টাকে যারা এরকম কাজ করছিস তোদের টাকে একটা চুল থাকবে না, আমি অভিশাপ দিলাম। আমাদের টাকের চুলগুলো ঝরানোর জন্য তোমরা এরকম স্ক্যাম বের করছো, আর তোমাদের টাকে চুল নিয়ে তোমরা ঘুরে বেড়াবে, একটা টাকে চুল থাকবে না ভাই তোদের। এগুলো কেন করিস? তাহলে কালকে সকাল সকাল জল জ্যান্ত আমার পাঁচশো টাকা চুনা লেগে গেছে। এরকম ভুল আমি জানি না আমি কিভাবে করে ফেললাম। সত্যি কথা শোনো, আমি অর্ডার দিতে যাইনি, আমি জাস্ট দেখতে গেছি, দেখলাম যেই মারলাম ওটাই দেখাচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে নাম অ্যাড্রেস তো ফিল আপ করি, আমিও একটা বড় গর্ধক আর কি বলবো। আর অর্ডার দেওয়ার পরই এর ব্যাপারে অত কিছু জানতে পারলাম, তো আগে জানতে পারলে তো থোড়ি না আমি দিতাম, দিতামই না। হয়ে গেছে চুনা। এরকম আমার সাথে হয়েছে, তোমাদের সাথে যেন না হয় ওই জন্য বললাম। এই এই তেলের পাল্লায় ভাই পড়ো না, যে কটা চুল আছে ওই কটাও ঝরে যাবে। তারা যদি ইচ্ছে করে অনেক, হ্যাঁ এরকমও অনেক অনেক আর কি দেখাচ্ছে যে ডাইরেক্ট ওদের নাম্বারে ফোন করে ওদের সাথে কথা বলে দেন তোমরা। আর চারশো নিরানব্বই টাকা বোতল না ভাই, দুটো বোতল বড়, এর থেকে একটু সাইজে বড়, বটলটাও আলাদা দেখতে, একটু দাম বেশি, সেটা ওরা বলে দিচ্ছে, ওদের কাছ থেকে তোমরা ডাইরেক্ট নিয়ে নাও। আমার মতো এই গর্ধক মার্কাটা ভুল কেউ করো না, বুঝেছো? তো চলো, টুবলুকে এখন পড়তে বসিয়েছি, আর তেরো তারিখ থেকে ওদের স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই গরমে সবারই অবস্থা খারাপ, আমারও অবস্থা খারাপ। এখন কাজ করব, কাজ মানে কি রান্না করতে হবে। তো চলো আগে রান্না বান্না করে নিই, এখন এখানেই থাক, কাজটা করে নিই, আর এই ভুল কেউ করো না, বোঝা গেল? চলো।
আর কি করব, জীবনে ডিউটি ডিউটি ডিউটি। তো এখন আমরা যাচ্ছি টুবলুকে পড়তে দিতে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। পড়তে দেওয়া হয়ে গেছে। অনির্বাণকে বললাম চলো তাহলে আমরাও একটু বেরোই। আর এখানে আমার মুখ দেখো, ওরে বাপ রে বাপ, এমন হাওয়া দিচ্ছে মনে হচ্ছে আমার থোবড়া উড়িয়ে নিয়ে চলে যাবে, সব কাঁপছে হুড় করে। সেটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো আজকে সত্যি ভালোই হাওয়া দিচ্ছিল আর কি বিকেলবেলায়। তো ভাবছিলাম টাকে যে কটা চুল আছে সেই কটাও না উড়ে চলে যায়, সেই টেনশানে টেনশানেই ভিডিওটা করছিলাম আমি আসলে। যাই হোক, অনির্বাণকে বললাম একটু ঘুরতে নিয়ে যেতে। আর আমাদের ঘুরতে বেরোনো মানে একটাই কাজ, ওই বিকেলবেলায় মাঠের ধার বা এই কাকার দোকানে, এই যে যেখানে আমরা চলেও এসেছি, কাকার দোকানে গিয়ে চা খাই। আর চা খেয়ে নয় মাঠের ধারে একটু গিয়ে এদিক ওদিক এদিক ওদিক দই ফুচকা আর কি ভুট্টা মুট্টা এই খেয়ে চলো বাড়ি। আবার বাড়ি শুধু আসলে হবে না, ছেলেকে নিয়ে বাজার করে দিয়ে বাড়ি। সারাক্ষণ ব্যস্ত, এরকমভাবে ব্যস্ত থাকা ভালো। আর যেখানেই সময় পাই এই যে আমার থোবড়া নিয়ে আমি ক্যাত দেখাতে চলে আসি, ক্যাত মারাই আমার কাজ। আগে তোমরা এইটা দেখো, এদিক ওদিক কোনো দিকে তাকাবে না, দেখো মনে হচ্ছে যেন সেই মানে এত সুন্দর লাগছে সেই পাহাড়ের ওপর, মনে হচ্ছে কিছু একটা সেই এঞ্জেলদের হয় না মাথার ওপরে একটা সেই কীরকম জাদু টাইপের, যাই হোক কিছু একটা হয় সেরকম লাগছে। ওই জন্য আমি একদম ক্যামেরা মানে ফোন বের করে রেডি করে রেখেছি যে এইটা তো আমি এটা ক্যাপচার করবই। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগছে কি না আগে সেটা বলো। হুম, সেটা বলতে বলেছি, মানে কমেন্ট করে আমাকে জানাও যে কেমন লাগছে। দুর্দান্ত লাগছে আজকে আকাশটা, সত্যি সুন্দর লাগছে। চলো এখন যাচ্ছি বাড়ি, দেন এখান থেকে যাব ঘুরতে। সারা জীবন ঘোরাই কাজ, ঘোরা ছাড়া জীবনে কিছু নেই। বাড়ি চলে এসেছি তবুও শান্তি নেই। অনির্বাণকে বলছি আমাকে, মানে আমারই এক দিদির বাড়ি আছে, আমাকে ওখানে দিয়ে আসো, ওখানে যাব, দিয়ে সাতটার সময় বাড়ি আসবো। সেই কাজেই ব্যস্ত। এখানেও সেখানে গিয়েও এই যে আকাশের ছবি আজকে আমি ছাড়ছি না। আরে নাও নাও হয়েছে, আর কত আকাশ দেখবে। তো আমরা চলে এসেছি, সন্ধে বাজে এখন সাতটা, টুবলু টিউশন থেকে চলে এসেছে, আমরা বাজার করতে এসেছি। আর আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো বলবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.